আসসালামু আলাইকুম, কারিগর ক্লোদিং ব্র্যান্ড থেকে আপনাদের কিছু কটন টাইপের ড্রেসের ডিজাইনে চলে আসলাম। আপনার এটা হলো জামাটা, জামার লং হবে 48, আপনার জামার ফুল প্রিন্টে এরকম হবে। এবং এই জামাটার একটা ইউনিক একটা বিষয় আপনি পাবেন, পিওর কটনের মধ্যে একটা জামা এবং কালার গ্যারান্টি থাকছে এই ব্লু কালারে। এটার মাথায় আপনার গলায় এরকম করে একটু ডিজাইন করার জন্য আমরা এটা লেস, এটা আপনি পেয়ে যাবেন হাতায় এবং গলায়। এটা এই যে এরকম করে আপনি ডিজাইন করে নিতে পারবেন ছবিতে যেরকম আছে। এবং আমরা যদি পায়জামার কাপড়টা দেখাই, এটা হলো প্যান্টের কাপড়টা, এটা আপনার পাকা 2.5 গজ একটা কাপড় আছে। দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন একটা কাপড়, এই ফ্লাওয়ারের সাথে ম্যাচিং করে এটা দেওয়া হয়েছে কালারটা। এবং ওড়নাটা দেখেন সবচাইতে একটা ডিসেন্ট টাইপের একটা ওড়না, আপনার ব্লুর সাথে সাদার একটা মাল্টি র্যাম্বো শেডের মধ্যে একটা ডিজাইন। এই দেখেন দু মাথায় এরকম প্যানেল করা আছে, পুরো 3 হাত বাই 6 হাতের একটা বড় একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এবং এটার প্রাইস পড়তেছে আপনার 950 টাকা। এটা 950 টাকা, কালার গ্যারান্টি থাকবে। এটা আরেকটা ডিজাইনের আমরা দেখাই, এটাও কারিগর ক্লোদিং ব্র্যান্ডের একটা ড্রেস। সেকেন্ড যে আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা পিয়ানি একটা জামা। এটা যদিও বেশ পুরাতন ডিজাইন, এটা আমার ক্লিয়ার সেলে দিয়ে দিব আপনাদেরকে। এটা জানেন যে 2023 সালে খুব ট্রেন্ডিং চলছে জামাটা, আমরা যেটা হবে সেটা বলেই দিব। এরপরেও যেসব আপুরা নিতে চাচ্ছেন নিতে পারেন। পিয়ানি, এটা ওড়নার এই দেখেন কোনো রকম পার্টটা ভাঁজ হওয়ার বা ঘুচা যাওয়ার কোনো সম্ভাবনা নাই বা বেঁধে যাওয়ার মতো সম্ভাবনা নাই। এটা লং হবে 48, দেখেন। আর এটার প্রাইস পড়বে খুবই রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিব। এটার প্রাইস পড়বে আপনার 850 টাকা। এটারও কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা। ওনার দুই পাশে এরকম লেস করা আছে সিম্পল টাইপের। এবং প্যান্টের কাপড়টা আমরা যদি দেখি, প্যান্টটা পিওর সুতি কাপড়ের মধ্যে একটা প্যান্টের কাপড় আপনি পেয়ে যাচ্ছেন। এই যে এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।